যে হস্তে পুজি আমি শিব চূড়ামণি, সেই হস্তে না পুজিব চ্যাংমুড়ি কানি। একটা জনশ্রুতি আছে, চন্দ্র সওদাগর যখন তার সাত পুত্রের জীবন ফিরে পেলেন, তখন মনসার কাছে প্রতিশ্রুতবদ্ধ হয়েছিলেন যে মনসার পূজা দেবেন। আর মনসার পূজা না দিলে নাকি মর্তে মনসা দেবীর পূজার প্রচলন হবে না। কিন্তু আমরা সব অনেকেই জানি চন্দ্র সদাগর ছিলেন শিবের পূজারী। তিনি শিবের যে বাসনপত্র, অর্থাৎ পূজার জন্যে যেসব ব্যবহার করা হতো, সেই সব দিয়ে উনি পূজা দিতে রাজি নন। তখন করলে কি, কচুর পাতায় চন্দনের ফোঁটা আর সিঁদুরের ফোঁটা দিয়ে তাকে পূজার অর্ঘ্য নিবেদন করেছিলেন কচুর পাতায়। সেই থেকেই নাকি কচুর পাতায় এরকম সাদা এবং লাল, অর্থাৎ সিঁদুর এবং চন্দনের ফোঁটার প্রচলন শুরু হয়েছে। এটা কিন্তু জনশ্রুতি। কিন্তু আমরা নার্সারিম্যানরা এটাকে সেভাবে নেব না। তবে আমি কোনো ধর্মের বিষয়েও আঘাত হানছি না, বা সে উদ্দেশ্য আমার নয়। আমার উদ্দেশ্য হচ্ছে এই গাছ চেনানো। আমরা যারা গাছকে ভালোবাসি, বিভিন্ন ইনডোর প্ল্যান্ট গাছ আমরা খোঁজ করি ঘরে রাখার জন্য, সেই জন্যে আমি এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য। তো এইটার অনেকে একে রঙিন কচু বা এর প্রকৃত নাম হচ্ছে ক্যালেডিয়াম। তো এটা বিভিন্ন কালারের পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন যেন শুধু সাদা, এটা হচ্ছে সাদা লাল ফোঁটা ফোঁটা। এইটা এক ধরনের। এটা মোটামুটি বেশ কিছু প্রজাতি পাওয়া যায়, আমার কাছে বিশেষ নেই, বেশ কয়েকটা ভ্যারাইটি আমার কাছে আছে। তো এইটা আমরা সৌন্দর্য বর্ধনের জন্য আমরা ঘরে রাখতে পারি, কোনো ছায়া জায়গায় রাখতে পারি, মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য, বা বাগানে রাখতে পারি। তো অনেকেই এই গাছের খোঁজ করেন যে কোথায় পাওয়া যায় বা এর পরিচর্যা কী। তো সেই জন্যে ভিডিওটা বানানোর উদ্দেশ্য। তো আমাদের সবুজ বাংলা নার্সারিতে এই গাছ পেয়ে যাবেন। মোটামুটি 6-7টা ভ্যারাইটি আপাতত আছে। আমি এই তিনটে নিয়ে ভিডিও করছি, সবগুলো আনা গেল না। আমাদের কাছে একদম রেডি এরকম বড়ও পাবেন, ছোট 5 বাই 5 প্যাকেটেও পেয়ে যাবেন। তো এর পরিচর্যার বিষয়ে একটু বলি। এটা অ্যাকচুয়ালি রোদে যখন রাখবেন দেখবেন পাতাগুলো ঝলসিয়ে যায়, এই জন্য একে ছায়া জায়গা খুব পছন্দ করে। আর এর মানে খাবার ব্যবস্থা কিছুই নেই, সাধারণ মাটিতে বসিয়ে দেন, একদম হয়ে যাবে। আর একে ভুলে গিয়েও কোনো রাসায়নিক সার দেবেন না, রাসায়নিক সার দিলেই কিন্তু পচে যাওয়ার সম্ভাবনাটা থেকে যায়। একে যদি মনে করেন যে খাবার দিয়ে খুব ভালো রাখবো, তাহলে একটু জৈব সার সামান্য দিতে পারেন। তবে আমি বলবো সকলেই আপনারা যদি সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা রাখতে পারেন, রাখতেই পারেন। তবে এর কিছু ভেষজ গুণ রয়েছে।
এর শাক রান্না করে খেয়ে নাকি অনেক রোগের রোগমুক্তি হয়। তো সেই বিষয়ে আমার জানা নেই। সে বিষয়ে জানতে গেলে অবশ্যই কোনো আয়ুর্বেদিক রেজিস্টার্ড চিকিৎসকের দ্বারা পরামর্শ নেবেন। আবার অনেককে দেখি এটা যারা তন্ত্রবিদ্যা করে, সেটা আমার ব্যক্তিগত বিশ্বাস নয়, তারাও কিন্তু এই গাছটি আমার নার্সারি থেকে কিনে নিয়ে যায়। এই গাছের চারা খুব সহজেই করা যায়। আপনারা চাইলে এই গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাছ হয়েছে, যে কোনো একটা চারা তুলে নিয়ে গিয়ে একটা নতুন পাত্রে বসালেই কিন্তু এর থেকে অনেক চারা তৈরি করা যায়। তবু মানুষ এখন চাইছে কারো কাছে না চেয়ে আমি একটা নার্সারি থেকে কিনে সেই চারা লাগাবো। তো প্রত্যেকটা গাছ থেকেই আপনি একটা কচু গাছ তুলে নিয়ে একটা জায়গা লাগিয়ে দেবেন, হয়ে যাবে। খুব সহজে হয়, যেটা অন্যান্য গাছের ক্ষেত্রে হয় না। কিন্তু এটা বর্ষাকালে বেশ ভালো হয়, শীতকালে গাছটা আস্তে আস্তে শুকিয়ে যায়, কন্দটা থাকে, কন্দ থেকে কিন্তু আবার গরম পড়লেই আবার নতুনভাবে গাছ গজিয়ে যায় বা বেরিয়ে যায়। তারপর একদম পুরো বর্ষাকাল অবধি আবার এর সৌন্দর্য বৃদ্ধি করবে। শীতকালে আপনা আপনি এটা নষ্ট হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে। এর ফুলও হয়, এর ফুলটাও বেশ কিছুটা সৌন্দর্য বর্ধন করে। দেখতেই পাচ্ছেন এই ফুলটা যখন ফুটবে ভেতরের শীষটা, সেটাও কিন্তু একটা সৌন্দর্য বর্ধিত হয়। তো এই ছিল বন্ধুরা আজকের বিষয়। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।